আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ইউনাইট টিভির দিনী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে গিয়ে সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া। আমাদের দেশের মানুষ সালাত পড়ে কিন্তু ইমামের পিছনে চুপ থাকে। বিশেষ করে জুহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের শেষ এক রাকাত, এশার শেষ দুই রাকাত, যেখানে ইমাম সাহেব আস্তে পড়েন সেই জায়গাতে আমাদের দেশের মুসল্লিরা, মুক্তাদিররা কোনো কিছু পাঠ করে না। অথচ হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সলাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাতই হবে না যেই ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করল না। সূরা ফাতিহা ছাড়া কোনো ব্যক্তি সালাত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরা ফাতিহা পড়তে হবে। অতএব যত ধরনের সালাত আছে, একে একই সালাত, ইমামের পিছনের সালাত, জানাজার সালাত, সুন্নত সালাত, নফল সালাত, প্রত্যেক সালাতেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সূরা ফাতিহা পাঠ করার তৌফিক দেন। প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা ছাড়া সালাত বিশুদ্ধ হবে না। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।